Welcome to P M two classroom. আজকে আমরা ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার সাতশো একষট্টি যে ম্যাথামেটিক্সের যে প্রশ্নপত্রটা আছে সেটা আমরা সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে, প্রথম কোশ্চেন আমাদের যেটা বলেছে, কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধু মূলধন যথাক্রমে দুশো টাকা, দেড়শো টাকা এবং আড়াইশো টাকা, আর তাদের ব্যবসায় ক্ষতি হচ্ছে এক বছর পর দুশো চল্লিশ টাকা। তাহলে দ্বিতীয় বন্ধুর ক্ষতি পরিমাণ কত? তাহলে তিনজনের অনুপাত, মূলধনের অনুপাত যেটা সেটা হচ্ছে ক্ষতির অনুপাতই হবে। তাহলে এখানে কত কাজ হচ্ছে, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। দ্বিতীয় বন্ধুর ক্ষতির অনুপাত কত হচ্ছে, থ্রি বাই এটা কত হচ্ছে, চার তিনে সাত পাঁচ বারো, দুশো চল্লিশ টাকা, তাহলে কত হচ্ছে ষাট টাকা। তাহলে ক্ষতির ক্ষতির অনুপাত কত হচ্ছে এটাতে, ষাট টাকা। আমার অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে কত, এ। যেটা বলেছি A X square plus A plus B into X plus C is equal to zero. তাহলে এক্ষেত্রে কি বলেছে, দ্বিঘাত সমীকরণ একটা বি সর্বদা জিরো হওয়া শর্ত। এখন যদি সিটা জিরো করি তাহলে আমি কি পাচ্ছি, A X square plus A B plus A plus B into X সমান যদি সি জিরো যায় তাহলে এটা হচ্ছে, তাহলে এখান থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে কত থাকছে A X plus A plus B সমান জিরো। তাহলে এক্স সমান জিরো হচ্ছে এখান থেকে। তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা হবে, জিরো হওয়ার শর্ত হলো সি সমান জিরো। দুটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে সাত সেমি এবং তিন সেমি, বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কেন্দ্র দুটির মধ্যে দূরত্ব কত হবে? দুটো বৃত্ত আছে, এই একটা বৃত্ত, এটা সাত সেমি হচ্ছে কেন্দ্র থেকে দূরত্ব, তার সাথে আরেকটা বৃত্ত থাকছে, এটা কেন্দ্র হচ্ছে কত, এটা এটা পুরোটা হচ্ছে কত সাত সেন্টিমিটার, এইটুকু হচ্ছে কত? তিন সেন্টিমিটার। এটা সাত, এটা এটা সাত, এটা তিন। তাহলে দূরবৃত্ত অন্তঃস্পর্শকের কেন্দ্র দুইয়ের মধ্যে দূরত্ব কত হচ্ছে? তাহলে এই ডিস্টেন্স এই ডিস্টেন্স কত হচ্ছে? সাত মাইনাস তিন সমান চার সেমি হচ্ছে ডিস্টেন্স। যেহেতু এটা অন্তঃস্পর্শ করছে সেজন্য হচ্ছে সাত সেমি, যদি বহিঃস্পর্শ করতো তাহলে আমাদের এই টোটাল ব্যাসার্ধ যেটা থাকছে সেটা যোগ হতো। তাহলে এখানে আমার অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে চার semi. Sine alpha plus cosec alpha is equal to minus two, তাহলে সেক্ষেত্রে কি বলেছে, এটার মান কত হবে? এটা যেটা বলেছে sine alpha plus cos sine alpha plus cosec alpha sine alpha plus cosec alpha is equal to minus two, তাহলে এটা লিখতে পারি sine alpha plus one by sine alpha, এটা আমি লিখতে পারি is equal to minus two. আমি যদি লসাগু করি তাহলে কত হচ্ছে এটা সাইন আলফা, এটা হচ্ছে sine square alpha plus one is equal to minus two, এটা এদিকে গুণ হবে, তাহলে sine square alpha plus one is equal to minus two sine alpha, two sine alpha এদিকে আসবে, তাহলে সাইন স্কোয়ার আলফা মাইনাসটা প্লাস হয়ে যাবে two sine alpha plus one is equal to zero, তাহলে sine alpha plus one whole square is equal to zero, R sine alpha সমান কত হচ্ছে মাইনাস ওয়ান। সাইন আলফা যদি মাইনাস হয় তাহলে কোসেক আলফা সমান কত হবে ওয়ান বাই মাইনাস ওয়ান সমান মাইনাস ওয়ান। তাহলে এখন আমার যেটা মান চেয়েছে, এখন মান চেয়েছে আমার কত sine to the power eleven alpha plus cosec to the power twelve alpha এর মান কত, তাহলে minus one to the power eleven plus minus one to the power twelve, তাহলে কত হচ্ছে minus one plus one is equal to zero. তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে এটা জিরো হবে কারেক্ট অ্যান্সার। তেইশ পঁচিশ সতেরো তেইশ পঁচিশ এক্স একুশ সাতাশ একান্ন, এই সংখ্যাটার মধ্যে কি বলেছে তো সংখ্যাগুরু মান হবে পঁচিশ। তাহলে পঁচিশ যদি সংখ্যাগুরু মান হতে হয় তাহলে পঁচিশকে এখানে কবার আছে একবার দুবার, এখানে তেইশ কবার আছে একবার দুবার, তাহলে পঁচিশকে এখানে সর্বাধিক বেশি থাকতে হবে, তাহলে এই এক্স এর ভ্যালু কত হতে হবে পঁচিশ, তাহলে এটা হবে তখন এটা হবে সংখ্যাগুরু মান, তাহলে এক্স এর মান কত হবে পঁচিশ। এটা আমার অপশনে দেওয়া নেই, এটা আমার করে নিতে হবে, এটা হচ্ছে পঁচিশ, তাহলে যদি এটা যদি পঁচিশ দেওয়া থাকে তাহলে এর অ্যান্সার হবে পঁচিশ। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা ও ভূমি ব্যাসার্ধের তিন গুণ হলে ভূমির ক্ষেত্রফল ও পার্শ্বতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তাহলে এখানে যেটা বলা আছে তির্যক উচ্চতা ভূমির ব্যাসার্ধের তিন গুণ, এল সমান বলা আছে থ্রি আর, ভূমির ব্যাসার্ধের তিন গুণ বলেছে, L is equal to three R হচ্ছে আমার এটা। এখানে এখানে আমাকে যেটা বের করতে হবে, আর আর বলা আছে, এইচ বলা আছে, তাহলে আমার এখানে কত হচ্ছে পাই আর স্কোয়ার ভূমির ক্ষেত্রফল আর পার্শ্বতলের ক্ষেত্রফলের অনুপাত কত হচ্ছে pi R L, pi into R into L এর মান হচ্ছে কত থ্রি আর। তাহলে আর স্কোয়ার আর স্কোয়ার কাটছে, পাই পাই কাটছে, তাহলে আমার অ্যান্সার হচ্ছে ওয়ান is to three. তাহলে আমার অ্যান্সার কত হবে ওয়ান is to three হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট আমার যেটা বলেছে, যদি ট্যান এ ট্যান বি সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, দুই দাগের একটা যেটা বলেছে tan A into tan B সমান হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে tan A into tan B is equal to one, tan A is equal to one by tan B সমান এটা হচ্ছে cot B। তাহলে আমি বলতে পারি tan A is equal to কটটা কি হবে tan ninety degree minus beta B, তাহলে tan এইটা হচ্ছে, অর্থাৎ A is equal to হচ্ছে কি ninety degree minus B, A plus B হচ্ছে কত নাইনটি ডিগ্রি, তো সাইন এ প্লাস বি সমান কত হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি, যার মান কত হচ্ছে এখানে মান হচ্ছে কত ওয়ান। কোনো বৃত্তের দুটি জ্যা লম্ব সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু হচ্ছে কি দুটো কোনো একটা বৃত্ত, তাহলে দুটো জ্যার লম্ব সমদ্বিখণ্ডিত হচ্ছে, সেটা কোন বিন্দুতে হবে কেন্দ্র, তাহলে এটাকে আমি বলতে পারি বৃত্তের কেন্দ্র। এক্স প্লাস টু এবং এক্স মাইনাস থ্রি মধ্য সমাধি এক্স হলে এটার মান কত হবে x plus two divide by x, x divide by x minus three. তাহলে আমি বলতে পারি এটা কত হচ্ছে or x square is equal to x square minus three x plus minus three x plus two x minus six, or x square x কেটে যাচ্ছে, এক্স is equal to কত হচ্ছে মাইনাস সিক্স, এক্স এর ভ্যালু কত হবে এখানে মাইনাস সিক্স। দুটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা কটা, দুটো নিরেট অর্ধগোলক, একটা নিরেট অর্ধগোলক যদি হয়, এটা যদি অর্ধগোলক হয় সমতলের সংখ্যা হয়, যেটা যে প্রস্থটা কাটা হচ্ছে সেটা, তাহলে এরকম দুটোর কত হবে দুটি। নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট হার শতকরা হার সুদে এক বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ আর সরল সুদের পরিমাণ কি সমান।
এক এবং এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি গড় কত হবে? এটা হচ্ছে দুই প্লাস তিন প্লাস পাঁচ প্লাস সাত মৌলিক সংখ্যা, সাত পাঁচ বারো, তিন পনেরো সতেরো বাই চার, তাহলে কত হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটা ভাগ করলে কত আসছে four point five. Next slide আমাদের কি আছে? সত্য এবং মিথ্যা। সাইন এক ডিগ্রি আর সাইন এক রেডিয়ান, তাহলে আমরা কি জানি pi is equal to pi radian সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে এক রেডিয়ান সমান কত হচ্ছে একশো আশি ইন্টু সাতের বাইশ, পায়ের মান এগারো, এটার কত হচ্ছে দুই নয় আঠেরো, তিনশো ষাট বাই এগারো, সরি এটা সাত নয় তেষট্টি হচ্ছে, six three zero divide by eleven, পাঁচ এগারো পঞ্চান্ন, সাত এগারো সাতাত্তর, এটা কত হচ্ছে সাতান্ন দশ সাতান্ন পূর্ণ সাতাত্তর তিনের এগারো, এরকম ধরনের আসছে। তাহলে এটা সাতান্ন ডিগ্রি বেশি একটু হচ্ছে, সাতান্ন ডিগ্রি সাতান্ন পূর্ণ তিনের এগারো ডিগ্রি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সাইনের মান দেওয়া আছে, সাইন এক ডিগ্রি, সাইন এক ডিগ্রি যেটা আছে তার থেকে অবশ্যই সাইন সাতান্ন পূর্ণ তিনের এগারো এরকম যেটা হচ্ছে এর থেকে বেশি হবে, তাহলে এটার ভ্যালু হবে এটা। তাহলে আমরা কি বলতে পারি, এটা যেটা দেওয়া আছে সেটা সত্য। একটি দ্রব্যের বর্তমান মূল্য একশো টাকা, দ্রব্যটির মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, তাহলে বর্তমান মূল্য হচ্ছে কত? একশো টাকা। প্রথম বছর কি হলো? দশ পার্সেন্ট হ্রাস পেলো, দশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে মানে কত? এখানে আমি বলতে পারি নয়ের দশ, মানে নব্বইয়ের একশো আসছে, সেখানে কাটাকুটি করে কত আসছে নব্বইয়ের একশো, সেকেন্ড টাইমে হ্রাস পাচ্ছে কত? নব্বইয়ের একশো, তাহলে কাটাকুটি করলে কত হচ্ছে একশো একশো, এই দুটো শূন্য কাটছে, এই দুটো শূন্য, তাহলে কত হচ্ছে একাশি টাকা। তাহলে আমার এটা অ্যান্সার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সত্য। X square is equal to পঁচিশ সমীকরণের একটা বীজ পাঁচ, একটা বীজ পাঁচ হবে কি? এটা হবে না, কারণ কি এক্স স্কোয়ার যদি পাঁচ হয় পঁচিশ হয় তাহলে আমার এখানে মান কত আসছে x is equal to plus minus five, তাহলে একটা বীজ হচ্ছে পাঁচ, অপর বীজ হচ্ছে মাইনাস পাঁচ, তাহলে এটা হচ্ছে মিথ্যা। বৃত্তস্থ ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, তাহলে বৃত্তস্থ ট্রাপিজিয়ামের কর্ণদ্বয় কি হচ্ছে সমান হয়, এটা আমাদের উপপাদ্য আছে, এটা হচ্ছে সত্য। একটি আয়তঘনকের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই এবং শীর্ষ সংখ্যা জেড হলে, তাহলে এক্স ওয়াই জেড তিনটে দেওয়া আছে, এখানে তাহলে বলছে এক্স সমান ওয়াই সমান Z plus Y plus Z কত হচ্ছে? এক্স এর মান আমি এখানে কি বলতে পারি? এক্স সংখ্যা হচ্ছে ছয়, ওয়াই সংখ্যা ধার সংখ্যা হচ্ছে কত বারো, আর জেড হচ্ছে শীর্ষগুণ সংখ্যা হচ্ছে কত আট। তাহলে X plus Y plus Z হচ্ছে কি আট বার করে হচ্ছে না, এটা তাহলে হচ্ছে মিথ্যা। বৃহত্তর সূচক পরিসংখ্যা রেখা ও ক্ষুদ্রতর সূচক পরিসংখ্যা রেখার ছেদবিন্দু, এটা কি বলেছে? এটা যেটা হবে সাতশো একষট্টি। বৃহত্তর সূচক পরিসংখ্যা রেখা এবং ক্ষুদ্রতর সূচক পরিসংখ্যা রেখার ছেদবিন্দু থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করা যেতে পারে, এটা হবে মিথ্যা। সংখ্যাগুরু না, এটা মিথ্যা। এটা যেটা বলা আছে ছেদবিন্দু থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করা যেতে পারে, থেকে সংখ্যা গুরুমান নির্ণয় করা যেতে পারে, এটা হবে মিথ্যা।